দেখুন রাকেশ দা দাঁড়িয়ে আছে আপনাদের সামনে লফটে। কিছু পায়রাও কালেকশন দেখতেই পাচ্ছেন, সব খাঁচায় রাখা আছে, এবার দেখাবে। নাকি একটা একটা করে দেখাবে পেয়ার দেখিয়ে নাকি?
দেখাবার আগে বন্ধুরা একটা টিপস, পায়রার ঘরে ঢুকলে মাস্ক অতি অবশ্যই ব্যবহার করবেন, ঠিক আছে? করবেন। আসো দু চারটে পায়রা সাফ করে, ছোট জায়গা ছোট হয়ে। ওই গেটটা খোল। দেখুন বন্ধুরা, এটা আমার বাড়ির এক সেট পায়রা। এটা সব করুন।
এর চোখটা দেখুন, চোখটা সব করে দেখাচ্ছি।
এই হচ্ছে পট,
এর পরটাও দেখে নিন।
এই হচ্ছে দুম, এই হচ্ছে পাঞ্জা। মাটি কিছু বলছে হাতে। এই হচ্ছে নর,
এটা আপনাদেরকে নটটা দেখাচ্ছি, আগেরটা মাদা দেখালাম। নটটার চোখটা সব করুন।
এই দেখুন পট। এখানে আরেকটা কথা বলি বন্ধুরা, এই যে অনেকেই আছে ভিডিওর মধ্যে দেখায়, ভাইব্রেশনটা দেখুন, ভাইব্রেশনটা দেখুন, এসব কিছুই ম্যাটার করে না।
হ্যাঁ,
আপনি 20 টাকার পায়রাও কিনে নিয়ে আসবেন, পরে এরকম হালকা করে টেনে রাখবেন তো অটোমেটিক ভাইব্রেশন করবে, কারণ তার অসুবিধা হচ্ছে, সে তার অসুবিধাটাকে প্রকাশ করে যে আমাকে আপনার হাত যদি একভাবে এরকম তুলে রেখে দেওয়া হয় তো আপনার হাতও ঝিনঝিন করবে। তো ওই সব দেখে আপনারা লোভনীয় হবেন না যে ভাইব্রেশন করছে বলেই পায়রাটা খুব ভালো হবে তা নয়। এটা ওর অসুবিধা হচ্ছে বলে সেই অসুবিধাটাকে ও প্রকাশ করে যে আমার ডানাটা অসুবিধা হচ্ছে। আপনার হাতে যদি এরকমভাবে তুলে রেখে দেওয়া হয় আপনার হাত ঝিনঝিন করবে। কথাগুলো খুব দামি, পারলে একটু মাথায় নিয়ে রাখবেন। এই হলো বিউটি, এই হলো ল্যাজ, আর এই হলো পাঞ্জা।
আর একটা কথা বলি বন্ধুরা, ভালো যদি পায়রা হয় না, প্রশংসা করার দরকার পড়ে না। এই লাইন আছে, এই এতক্ষণ ওড়ে, এই অতক্ষণ ওড়ে। ভালো পায়রা নিজের পরিচয় নিজেই দিয়ে দেবে যে আমি ভালো, বাড়িয়ে চাড়িয়ে বলার কোনো দরকার নেই। টাকার লোভে বলে দেবো বাজে পায়রা কেউ ভালো পায়রা, এই পায়রা সেই পায়রা, লোক ঠকিয়ে ওসব কারবার চলবে না, সব দান। দেখুন সব করে
খাড়ানটা দেখে নিন, স্ট্যান্ডিংটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে তো দেখেছেন, আজ আপনাদেরকে দেখাচ্ছি রাকেশদার পায়রা। দেখুন খাড়ানটা দেখুন কত সুন্দর খাড়ান আছে। পেয়ারটা দেখেছেন? কমপ্লিট পেয়ার আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
সে তুই নাম্বার দে, বিক্রি
দাদার নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো রকম যোগাযোগ করার থাকে করে নেবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
ঠিক আছে।
ঠিক আছে। এখন আর একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছে,
দেখুন বন্ধু,
এই একটা পেয়ার দেখাচ্ছে, খুব সুন্দর পেয়ার দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, খালি লুকটা দেখুন।
চোখ টোক দেখাবার দরকার নেই, ছেড়ে সব করাচ্ছি বন্ধুরা দেখুন।
হ্যাঁ হ্যাঁ, সে সব করে দেখে নিন।
আর বেচা কেনার কোনো ব্যাপার নেই, ভালো পায়রা কি ধরনের হয় সব করাচ্ছি, আপনারা দেখুন, কিছু হলেও একটু অভিজ্ঞতা হবে।
হুম
আর আমি ধাড়ি পায়রা সেল করি না, আগাগোড়াই বন্ধুরা বাচ্চা সেল করি।
হুম,
আমাদের বুকিংও চলে, আমরা বাচ্চা 4000 টাকা করে নিই। বুকিং নেওয়ার পর 3-3.5 মাস পরে গিয়ে বাচ্চা পাবে। যে চাইলেই যে পেয়ে যাবেন সেরকম কোনো ব্যাপার এখানে নেই, কারণ আমার তো আর ব্যবসা নয়, ওই বাড়ির পায়রা হবে বাচ্চা হবে, ও সময় লাগে
বাহ কি খারাপ দেখেছেন পায়রা দেখুন। আগে থাকতে 3 মাস আগে থাকতেও পায়রা পাওয়া যাচ্ছে না বাচ্চা, বুঝতে পারছেন কীরকম চাহিদা আছে।
না, ওটা আগা গোড়াই শুরু করে।
আপনাদের সব করে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর খাড়ান পেয়ে যাবেন। বাহ খুব সুন্দর আছে ব্যাপারটা। রাকেশ দার লফটে 8টি পিজন লফট দেখুন এসেছি আজকে, আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই দেখতে থাকুন one moon চ্যানেল। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আমার একটা জোড়া পেয়ার আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, দেখুন বের করছে, কালেকশানগুলো দেখতে থাকুন।
খুব ভালো ভালো কালেকশান দেখা যাচ্ছে। রাকেশ দাকে যারা চেনেন তারা তো বলতে হবে না। পেয়ারটা দেখুন আপনাদেরকে দেখাচ্ছে। অবশ্যই পেয়ারটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ ছেড়ে দেবে, তুই এদিকে দাও, এই যাবে, এদিকে নিয়ে যেতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না, বুঝতে পেরেছিস?
হ্যাঁ দেখুন হারানটা দেখে নিন কত সুন্দর আছে।
সেসব কেটে না ফাট করে বার হয়ে যাবে।
আবার একটা পেয়ার আপনাদেরকে সামনে দেখানোর চেষ্টা করছি, দেখুন এটা পাঞ্জাবি মালবাহী পায়রা,
ব্লু আইস পাঞ্জাবি মালবাহী পায়রা।
ব্লু আইস।
হ্যাঁ, এটা আমাদের এই ধন্যওয়ালা পুণ্যওয়ালা সেসব বলে না, ওই সব ওদের অনেক আগের জেনারেশন। এই পায়রাগুলো এখন সচরাচর আর দেখা যায় না। ও ভিডিওতে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু আইস পুরো ভিতরে ডিপ ব্লু আছে।
আজ আপনার ঠিক আছে।
আসুন।
বাহ, খুব সুন্দর পায়রা আছে। পেয়ারটাও দেখুন, খাড়ানটাও দেখে নিন, আপনাদেরকে সব করে দেখাচ্ছি। এরকম ভালো কালেকশান দেখতে পাচ্ছেন। দাদার কাছে এসে দেখছি এরকম কালেকশান সত্যি আজ One Moon চ্যানেলে প্রথম আমি এসে এরকম ভালো ভালো কালেকশান দেখছি। অবশ্যই ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পেয়ারগুলো দেখছেন, কত সুন্দর সুন্দর পেয়ার আছে, আপনাদেরকে দেখাচ্ছি। 28 বছর মেহনতের ফল এগুলো আজ দাদার কাছে এসে দেখছি। কালেকশান দেখুন খালি। আর একটা আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন পেয়ারগুলো দেখতেই পাচ্ছেন, আর খাড়াগুলো দেখেছেন, আর অনেক তো পায়রা দেখেছেন। আজকে দাদার কাছে যেগুলো দেখাচ্ছি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে প্রথম আমি কলকাতায় এসে ভিডিও বানানো। দেখুন সুন্দর লাগছে দেখেছেন? দেখেন আপনাদেরকে দেখাচ্ছি এখন ভালো কালেকশন। লফটের যে কটাই রেখেছে সব সেরা বললেই চলে।
আপনারা শুনছেন তো বন্ধুরা, ইউটিউবার কি বলছে? ভালো কালেকশন, ওদের এটা কর্ম, ওরা এটা করবে, ঠিক আছে? আপনারা ওদের এতে যাবেন না, নিজের টাকা নিজের পয়সা নিজের চিন্তা ভাবনা করে ইনভেস্ট করবেন।
খাড়ানটা দেখুন কত সুন্দর খাড়ান দেখেছেন? যেটা ভালো হবে দাদা সেটাই আমি বলছি, এক্সট্রা কিছু বলছি না। আজ আমি এসে দেখছি সত্যি অনেকে অনেক রকমভাবে বলতে পারে, কিন্তু আমি যেটা দেখছি সেটাই আমি বাস্তবটা বলে দিচ্ছি। দেখুন আপনারা তো অনেক পায়রা দেখেছেন, আজ এই পায়রা দেখুন তো, এই পায়রা দেখেন, দেখুন দেখে বলবেন তো এই আশেপাশে আর দেখা যায় কি লফটে? দাদার কাছে আছে, আজ এসে দেখছি, হ্যাঁ ভালো লাগলো দেখে এরকম পায়রা এখনও আছে। অবশ্যই দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর খাড়ানটা দেখুন,
আস্তে আস্তে খাবার।
অসুন্দর খাড়ান দেখেছেন? আপনাদেরকে দেখাচ্ছি, টপ খাড়ান আছে, খুব ভালো কালেকশান আজ দাদা রেখেছে। আমি বললেই আমাকে শোনাচ্ছে। ইউটিউবারের কাজ সত্যি মানছি যে কিছু কিছু ইউটিউবার আছে ভুলভাল বলে, কিন্তু আমি আজ দেখে সত্যি ভালো লাগলো কালেকশান দেখেছি। দাদার কাছে কিছু আছে, ঠিক আছে দাদা।
এই তাবিজ গলাটা দেখতে।
পুরোনো পায়রা তো, এদের চোখগুলো দেখ কত বড় বড় চোখ।
চোখটা শখ করুন, দেখেছেন চোখটা?
যতগুলো পায়রা দেখালাম বন্ধুরা, এদের বাচ্চা কাচ্চাও সব করাবো, দেখবেন আপনারা। ধর, এই ধর, একদম কমপ্লিট ভাবে ধর।
এর চোখটা শখ করুন, এটা মাদা পায়রা আছে।
মাদি পায়রা। আচ্ছা আচ্ছা,
এই স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন খাড়ানগুলো দেখেছেন? দেখুন হাজারো পায়রা দেখেছেন, এরকম খাড়ান দেখেছেন? আর পায়রার পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার আছে। লফটে এসে সত্যি আমাকে ভালো লাগছে, এরকম ভালো ভালো কালেকশন দেখাচ্ছে আজ।
অবশ্যই দেখতে থাকুন। দেখুন খাড়ানটা দেখুন।
লোক ভালো হলে তার পায়রাও ভালো হবে, আর লোক কালপিট হলে তার পায়রাও কালপিট হবে।
আচ্ছা, না আপনি ভালো, সেটা সে পরিচয় আপনার এতে দেখেছি আমি। আজ লফটে এসে শুধু
আমি ভালো নয়, আমি খারাপ। মানুষ বিচার করবে কে ভালো আর কে খারাপ।
তো অবশ্যই হ্যাঁ, ব্যবহারের সব জিনিস বোঝা যায় দাদা।
হ্যাঁ, মানুষের ব্যবহারই মানুষের পরিচয়।
দেখুন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। ঠিক আছে,
বল যে এরপরে সব আন্ধ্রা দেখাবো।
এরপর এবার আন্ধ্রা পায়রা কিছু আপনাদেরকে দেখাবো, আন্ধ্রা শখ করাবো এবার। দেখুন দাদা অনেক আন্ধ্রা আছে, আন্ধ্রা পায়রাগুলো শখ করাবে, দেখতে থাকুন।
এই এটা দুটো পার্ট করে
এবার আর একটা দেখাচ্ছি, দেখুন পেয়ার আছে, মালবাহী পেয়ার। দেখুন কি কালেকশন দেখেছেন, খুব বিউটিফুল কালেকশন আছে। অনেক তো পায়রা দেখেছেন, আজ আপনাদেরকে দেখাচ্ছি দাদার লফটে এসে। দেখুন
ছেড়ে দেখাই,
স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন খাড়ানটা দেখুন, কত সুন্দর খাড়ান আছে, বাহ! দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খালি কত সুন্দর খাড়ান আছে দেখুন। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন দাদার পেয়ারগুলো কেমন আছে।
বলার আর ভাষা নেই।
আর বলার তো ভাষা আমি পাচ্ছি না, এরকম হাজারো মিথ্যা কথা লোক অনেক বলে, কিন্তু আমি আর সত্যি কথা বলে নিজে আটকে যাচ্ছি যে হ্যাঁ কি দেখছি আমি নিজের চোখে। ভালো কালেকশন দেখছি, আমি বলতে পারছি না কি বলবো। এই খাড়ানটা দেখেছেন? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর দাদার নাম্বার দেওয়া থাকবে, যদি বাচ্চা নেওয়ার থাকে যোগাযোগ করে যাবেন,
যোগাযোগ করবে, সময় দিতে হবে,
সময় দিতে হয় পেয়ে যাবেন, ভালো কালেকশান পেয়ে যাবেন।
ধৈর্য রাখতে হবে।
ধৈর্য রাখবেন, আর ধৈর্য করবেন, ভালো কালেকশানই পাবেন। আজ আমরা ধৈর্য করে এসেছি দাদার কাছে,
সারা চোখ কেন,
ধৈর্য আমরা ধৈর্য 9 মাস পর আমি এসেছি আজকে, 9 মাস পর, 9 মাস আগে কন্ট্যাক্ট করা হয়েছিল, 9 মাস পরে এসে আজ এসেছি কালেকশান কিছু নেওয়ার জন্য। আর দাদার কাছে এসে দেখছি 9 মাস পরে এসে, মানে বুঝতেই পারছেন কীরকম অবস্থা। ভালো কালেকশান নিতে গেলে ধৈর্য ধরতে হয়, ধৈর্যের ফল আমরা পাচ্ছি। আজ এসেছি, এসে ভালো কালেকশান কিছু দেখে নিয়ে যাব, আর আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
চোখ
দেখুন
একদম কাঁচা হলুদ, পাতলা ফিনফিনে হলুদ, কাঁচা হলুদ।
দাদার লফটেই দেখাচ্ছি। দেখুন
এর উপরে যখন ওর রংটা পড়বে।
দাদার কথাগুলো শুনে সত্যি মনে হলো যে কীরকমভাবে মানুষ আজ ঠকাচ্ছে।